যেহেতু আজকে আমরা যাচ্ছি হলো মায়ানমারের উদ্দেশ্যে, এবং আমি বলছি যে আপনাদের যে এটা হলো আপনার কক্সবাজারের লাস্ট সীমানা এবং এরপরটাই হলো আপনার মানে বান্দরবন, এবং বান্দরবন থেকে সর্বোচ্চ আপনার বলছে দুই কিলোমিটার দূরে। দেখেন এই যে এটাও পাহাড়, এদিক দেখেন এটাও পাহাড়, এবং এই পাশে হলো এটাও পাহাড়। আপনার দেখেন এই দুই পাশে হলো পাহাড়, মাঝখানে যে রাস্তা গেছে। আসলে কিছু কিছু পাহাড়ের দৃশ্য দেখার মতো, আমি বারবার বলতেছি দেখেন এটা একটা স্বর্গীয় অনু-, মানে স্বর্গীয় সুখ আপনারা অনুভব করতে পারবেন আপনারা যদি এদিকে আসেন। দেখেন এদিকে আমি আপনাদেরকে দে-, আহ, দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এটাও পাহাড়, এই পাশে এটাও পাহাড়। আহ, আমি, আহ, আসো। পাহাড়ের যে একটা প্রকৃতির অপরূপ দৃশ্য, যে দৃশ্য আপনাকে মুগ্ধ করবে, যে দৃশ্য আপনাকে আকৃষ্ট করবে, সেটা আসলে বলে শেষ করার মতো না। আপনারা যদি কখনো ডিপ্রেশনে থাকেন আপনারা তাহলে অবশ্যই পাহাড়ে ভ্রমণ করার চেষ্টা করবেন। এই দেখেন ওই যে ওটা হলো মায়ানমার, আপনার ভালো করে দেখা যায় কিনা জানি না, ওটা হলো মায়ানমার। অথচ এখান থেকে কিন্তু আর হয়তো আপনার দুই কিলোমিটার দূরে এটা হলো আপনার মায়ানমার। এবং এই মায়ানমার আজকে আমাদের যাওয়ার উদ্দেশ্য, আমার আজকে উদ্দেশ্য যাওয়ার উদ্দেশ্য হলো একটা মায়ানমার। এবং মায়ানমারে আমি বর্ডারে যাব, বর্ডারে গিয়ে সেখানে আসলে যে প্রকৃতির যে একটা অপরূপ দৃশ্য আছে পাহাড়ের, সেই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আসুন দেখেন আমি কিন্তু নামতেছি, এটা হলো আপনার, আহ, অর্থাৎ হলো এটা আপনার বান্দরবনের, আহ, কক্সবাজার সীমানা কিন্তু শেষ আপনার, এটা আপনার কক্সবাজার সীমানা শেষ। আমি এখন যাচ্ছি হলো বান্দরবনের ভিতরে, অর্থাৎ বান্দরবন থেকে কিন্তু আপনার, আহ, আর দুই কিলোমিটার, তাই হলো আপনার হয়-, হয়তো আমরা মায়ানমারের মানে পৌঁছে যাব। আমাদের সাথে আছে আমাদের মোটরসাইকেল এবং আ-, আমার এক ছোট ভাই, আমরা আজকে দুজনে যাচ্ছি এই মায়ানমার। এবং মায়ানমারের যে এই বর্ডারের যে খুব কাছে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি। আসলে কিছু দৃশ্য আছে পাহাড়ে, যে দৃশ্য আসলে দেখার মতো এবং প্রকৃতির অপরূপ সৃষ্টি, আহ, যে দৃশ্যগুলো আসলে সবাইকে আকৃষ্ট করে, সেই দৃশ্যগুলো আস-, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এটা একটা রাস্তা, এবং আরো কাছে আসো, আরো কাছে আসো, এদিক থেকে নাও, এদিক থেকে নাও। আপনার অবাক লাগবেন, উঁচাই থেকে এই নিচে পর্যন্ত দেখবেন পাঁচশো থেকে সাতশো কিলোমিটার আপনার ডিস্টেন্স। আপনারা এই রাস্তায় আসলে সহজে উঠতে পারবেন না। দেখেন এই দেখেন আপনারা এই সিএনজি এবং মোটরসাইকেল কত কষ্ট করে তাদের উঠতে হয়। আসলে দেখেন কত কষ্ট করে তাদের উঠতে হচ্ছে আসলে। এই দৃশ্যগুলো আমি এখন ওই উপর থেকে যে নামলাম, উপর থেকে নামার পর এই পর্যন্ত, আহ, প্রায় পাঁচশো থেকে সাতশো ডিস্টেন্স হবে এবং উঁচু নিচে রাস্তা। আহ, যেহেতু আমরা এখন এই মুহূর্তে, আহ, কক্সবাজারের মধ্যে আছি এবং এখন আমরা বান্দর, বান্দরবানের মধ্যে যাবো আর কি মধ্যে। আহ, আমি দেখাই এই দৃশ্যগুলো দেখাই। ওই যে দৃশ্যটা আছে পাহাড়, ওই যে উঁচু পাহাড়টা, ওই উঁচু পাহাড়টা কিন্তু আমরা মায়ানমার, এবং মায়ানমার আমরা এখন যাবো। মায়ানমারে আসলে কিছু দৃশ্য আছে, আমি বারবার বলতেছি যে দৃশ্যগুলো আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে, সেজন্য বলি আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখেন ওই যে মায়ানমার, এবং ওই মায়ানমারে আজকে আমাদের উদ্দেশ্য হলো মায়ানমারে যাওয়া। আহ, সেহেতু আমরা এই সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের দেখাতে পারবো না, আমাদের ভিডিও করতে গেলে অবশ্যই কাটে কেটে আপনাদের দেখাতে হবে। বারবার বলতেছি যেহেতু ভিডিওটা আমাদের লং হবে, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে দেখলে।